আমার ভাই তোমার ভাই বাবুল ভাই বাবুল ভাই।
তোমার গুলো যে ভোট নাই তাও যে তোমরা গুলো এইভাবে মোক সাপোর্ট দিচ্ছেন, মুই তো একটা গর্ভবতী হয়ে গেছো। মা কি করুম রে, সোয়ার ঘর কেন হাসে চল। বাবা কি করছুম মুই?
এমপি সাহেব এটা তো গর্ভবতী না, এটা গর্বিত। এমপি সাহেব শুদ্ধ ভাষা খবর পায় না, এটা বালের এমপি সাহেব।
মোর তো ভুলে হবার পায়, ওটা কোনো ব্যাপার নয়। আগত তোমরা বাড়ি যাইবেন, বাড়ির যেয়ে তোমার বাড়ির লোক কইমেন বাবুল ভাই এমপি দাঁড়াইছে আর বাবুল ভাইয়ের মার্কাইছে বদনা, ওই বদনা মার্কাট ভোট দিবের কইমেন।
আমার গা দেখিয়া মোটা দেবেন থাকিয়া।
এমপি সাহেব হামাক কি পুড়িয়া জিলাপি দিবেন?
আজ হইবে।
ওই যে আমার পাশা ভাই পাঠাই দিছি তোমার জন্য চিড়ে মুড়ি, তারপরে মনে করো জিলেপি দই মই যা আছে সবগুলো আনেছো। তার কথা না মোর কথা আছে, তোমাকে শোনা লাগবে।
কোন
তোমরা ওগুলো প্রত্যেকটা বাড়ি বাড়ি যাইবেন, বাড়ি বাড়ি যা আমার বদনা মার্কা দাওয়াত দেবেন। প্রয়োজনে দেখেন তো বাড়ির কাউ নাই, এখন ও লোকটা গেছে করে এমন হবার পায় যে বদনা ধরে লেট্রিন গেছে, তোমার অটেই যাও তোমাকে মনে করো দাওয়াতটা দেওয়া লাগবে। দেখেন চল যে হাইকবের গেছে আর বদনা নেই, এখন তোমার কি করবে? তাহলে তোমার করণীয় যে তোমার বাড়ির যে বদনাটা আছে ওইটা মনে করো ধুয়ে টুয়ে আনি দেওয়া উচিত। এখন সাথে সাথে কমে নাই যে আমার বালবুল ভাই বদনা মার্কা দাঁড়াইছে যে তাই তোমাকে দিছে। দেখেন চল যে তোমার ভাবি গোসল করবে গেছে, এখন তোমার তো ফিরে এসে যাবার না, ওটা কি করবে তোমার ভাবিক দেখাইবেন যে আমার বালবুল ভাই চেয়ারম্যান ইয়াত এমপি দাঁড়াইছে, তার মার্কা আইছে বদনা, ওই বদনা মার্কাটা ভোট দেবেন।
ঠিক আছে এমপি সাহেব, দাঁড়াই না কে? বদনা আয় আয় রে বদনা ভাইয়ার মার্কা বদনা মার্কা সবাই সেরা মার্কা বাবুল ভাইয়ার মার্কা।
আরে এমপি সাহেব এলে তোমরা কি কনসল কিসের ইয়ে মানুষের বেচের গা ধুইবে তখন ফির বদনা দিবি, কিসের হাঁক বেচবে বেটা আমাক গন্ধ লাগবে না, আমার লোক সাবার টাবার পাবার নেই। এ খালি পুরি জিলাপি খিলি আর আমার দ্বারা সব কিছু করে নিয়েছে, আমার বাবা নেই, আমার বদনা মার্কার এমনি কমো বাড়িতে কমো, আর ভাবিগুলো ওটা গেলে আমার ঝাড়ুতে পিঠে ধরি।
এমপি সাহেব তোমার কি বেডি আছে?
হ্যাঁ আছে তো বাবা, আমার তিনটে বেটি আছে।
এমপি সাহেব মুখটা বেডি দাও, মুখটা বেডি দাও। এমপি সাহেব যদি তোমার বাড়ি না দেন তাইলে তোমাক আমার ভোট দিবেন নাই।
আচ্ছা তাহলে তোমাকে তিনজনকে তিনটে বেটিয়ে দিম।
এমপি সাহেব মোর এলাকাত মুই ডন, মোর কথাত মানুষ হাগে, মোর কথাত মানুষ মুতে। মোর এলাকাত পঞ্চাশ হাজার ভোট আছে। মোর এলাকাত আমি পাতি নেতা, পঞ্চাশটা ভোট আছে। মুই সুদূর বুদুর কমিটির সভাপতি, প্রায় আট লাখ ভোট।
আচ্ছা।
যেটা দেখো মানে বিপুল ভোটে মনে হয় মুই এবার এমপি হয়ে যাম। খালি ভোট করে নিয়ে আমাকে বাল মোর বেটিক দিন, মোর বেটিক মুই অন্যটা বিয়ে দিয়ে দিন।
এমপি সাহেব বেডি জন্ম দিয়েছেন তিনটে, এটা আমার আছে চারজন। ওই এ বেলে ফির ইয়াও এক নেতা, এ বেলে ফির পাতি নেতা, এ বেলে ফির চুদুর বুদুর কমিটির সভাপতি। আর তোমার বেটি আর একটা জন্ম দিয়ে পার নাই, এলা মোর কি হবে? মুই তোমার কোনো ভোটে দিবেন না। খাবার কয়া এই চার ঘন্টা বসে দিয়েছেন আরে চার ঘন্টা বসে দিয়েছে, চার ঘন্টা লেকচার দিয়েছেন, এলা এক কাপ চাও দেয় নাই, একটা ভিডিও দেয় নাই, আমার এটা কোনো বসে দিয়েছে।
হ্যাঁ, পাঁচ ঘন্টা দিতে।
চলো তোমার তিনটে বেটি দিয়ে একটা বেটি নাই দেয়, মুই তোমার চাচাও না, হাঁটো মোর মোর বেশি না হলে হবে, হাঁটো আমরা চলে যাবো।
চলো।